কি কথা কবেন যে ভাইয়ের সামনে কখন যাব না?
এদিকে আসো, আমার কাছে আসো, দূরে থেকে কি কথা হয়?
না,
মতো একটা সুন্দরী ভাবি, তুমি কি কিছুই বোঝো না? তোমার ভাই কি আমার রাখবার পারবো? তুমি একটু আমার দিকে নজর দিও।
এলে কবেন না, আমার শরম করে, আমি এলে পারবো না। আপনার শরম নাই, আমার শরম আছে।
ফাঁকা বাড়িতে পাইছে যখন সুন্দর দেওরা কাছে রে, ও গো আমার দেওরা রে। দেওরা, কামে যাওয়ার সময় হইল, তুমি কামে যাইবা না?
যামু তো, কিন্তু আপনি যে কি জানি কবেন আমার ডাকলেন,
হ, ডাকছিলাম তো ওই সময় তোমার ভাই ঘরে ছিল, এই জন্য কওয়ার সুযোগ পাই নাই। তবে এখন তো কেউ নাই, আমি তোমার দুইখান কথা কম।
এমন কি কথা কবেন যে ভাইয়ের সামনে কখন যাব না?
এদিকে আসো, আমার কাছে আসো, দূরে থেকে কি কথা হয়?
না, আপনারা দেখলে আমার ডর করে।
একটু কাছে আসো। না, আমারে দেখে ডর করবো না, আমি না তোমার ভাইয়ের বউ ভাবি, খুব কাছের মানুষ। তুমি জানো না, ভাইয়ের ভাইয়ের সে ভাবির কাছে দেওরের বেশি দাবি, এটা তুমি জানো না?
আচ্ছা কি কবাইন হিটা আগে কইন, কি কবাইন?
আমি যেটা কবর চাই তুমি বুঝো না আমি কি কবর চাই? এত সুন্দর একটি জুয়ান ফুলা যদি আমার সামনে ঘুরে বেড়ায়, আমার মতো একটা সুন্দরী ভাবি, তুমি কি কিছুই বুঝো না? তোমার ভাই কি আমার রাখবার পারবো? তুমি একটু আমার দিকে নজর দিও।
এলে কবাইন না, আমার শরম করে।
কি কথা কইলেন গো দেওরা, পাগল করিলা, মনটা তো মানে না। কি কথা গো কইলেন গো দেওরা, পাগল বানাইলা, মনটা তো মানে না। তোমায় আমি ভালোবাসি, তুমি কেন বুঝো না, পাগল করিল দেওরা রে।
এলে কি কইন?
তোমার ভাইয়ে গঞ্জে গেছে, ফাঁকা বাড়ি এখন রে, আসো দেওরা কাছে রে।
কি সব কথা কইছেন ভাবি, লজ্জাতে যাই মইরা রে, আপনি আমার ভাবি রে। এলে কি কইন?
কিছু হইব না, এদিকে আসো। কিসের লজ্জা শরম দেওরা বলো না আমারে, আমি তোমার ভাবি রে।
না না না, আমি এলে পারবো না। আপনার শরম নাই, আমার শরম আছে।
ফাঁকা বাড়িতে পাইছে যখন সুন্দর দেওরা কাছে রে, ও গো আমার দেওরা রে।
এই সব কথা শুনলে লোকে সবাই মন্দ বলবে গো, আপনি আমার ভাবি গো।
তাতে কি হইছে? লোকের মন্দ পুষ্প চন্দন মেখেছি গো অঙ্গে, পাগল করিলা পুতরা রে।
কি কয় ভাবি এলে,
তোমার রূপে পাগল আমি, তুমি বুঝো না রে, ও গো আমার দেওরা রে।
কি কইলে?
তোমার ভাই বুড়া মানুষ, তুমি বুঝো না রে, ও গো আমার দেওরা রে। আসো দেওরা মনের দুই খান খান কথা কই খুইলা রে, ও গো আমার দেওরা রে।
লজ্জা নাই লজ্জা নাই ভাবি, আপনার লজ্জা নাই রে, আপনি আমার ভাবি রে। কি যে কইলে, শরম নাই।
লজ্জা শরম থুইয়া গো দেওরা তুমি কাছে আসো রে, আমি তোমার ভাবি রে। মনের কথা কমু আজগা তোমার সাথে খুইলা রে, ও গো আমার দেওরে। তোমারে লইয়া আমি চইলা যামু দূরে, ও গো সাদের দেওরা রে। রাজি থাকলে আমার কথা কথা দাও আমারে, ও গো আমার দেওরা রে।
ঠিক আছে ভাবি, আপনি যখন এত করে করতেছেন, কিন্তু সাবধান, ভাই যেন না জানে।
তোমার ভাই একটু টের পাইব না, আর তো হাতে পায়ে শক্তি নাই, ও ধরার আগে আমরা দুইজনে দৌড় মাইরা জামুগা, এই দেশ থুয়ে আরেক দেশে জামুগা।
সত্যি?
তোমার মতন দেওরা পাইলে কি কেউ যাইব?
চলো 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 ভাবি, আমরা যাই ভাই গারে, ওরো আমার ভাবি রে,
চলো পাগল করলো দেওরা রে। চলো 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 গো দেওরা, আমরা যাব ভাইগা রে, পাগল করিলা দেওরা রে,
পাগল করলা ভাবি রে,
পাগল করিলা দেওরা রে,
পাগল করলা ভাবি রে।
পাগল করিলা দেওরা রে।